তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল গইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল গইয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হলে আমি যেতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল গইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল গইয়া।